আমরা এখন ইজি বায়োলজি বই থেকে তোমাদের কুমিল্লা বোর্ড 2020 সালের প্রশ্নের সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো এখানে ইজি বায়োলজির কুমিল্লা 20 সালের প্রশ্নটা 11 অধ্যায় কী বলেছে। প্রথম প্রশ্ন, একটা উদ্দীপকের আদর্শ ফুল দেওয়া আছে বা আদর্শ ফুল বা একটা ফুল দেওয়া আছে, জবা ফুল। এখন ফুল দেওয়ার পর প্রথম কোশ্চেন পড়েছে ক নাম্বারে। ক নাম্বারে কোশ্চেন করেছে হচ্ছে, দেখো যে যোজনী কাকে বলে, যোজনী বলতে কি বুঝি? আমরা জানি যে ফুলের পরাগধানী এবং পুংদণ্ড সংযোগকারী যে অংশটা রয়েছে সেটি হচ্ছে যোজনী। তার মানে হচ্ছে ফুলের পরাগধানী এবং হচ্ছে পুংদণ্ড সংযোগকারী যে অংশটা রয়েছে সেটাকে বলা হচ্ছে যোজনী বলা হয়। দেখো ধুতুরা ফুলকে সম্পূর্ণ ফুল বলা হয় কেন? এখন দেখো ধুতুরা ফুলের সম্পূর্ণ বলার কারণ হচ্ছে যে কোনো ফুলকেই সম্পূর্ণ ফুল বলবা কখন, যখন ওই ফুলটার মধ্যে পাঁচটা অংশ বিদ্যমান থাকবে। ফুলে যে আদর্শ ফুলে যে পাঁচটা অংশ রয়েছে সেই পাঁচটি অংশ বিদ্যমান থাকলেই সেটি হচ্ছে কি আমরা একটা সম্পূর্ণ ফুল বা আদর্শ ফুল বলতে পারি। তো ধুতুরা ফুলের মধ্যে কিন্তু এই পাঁচটা অংশ বিদ্যমান রয়েছে। দেখো আমাদের বইয়ে কি বলেছে, দেখো এখানে বলেছে যে ধুতুরা ফুলে অত্যাবশ্যকীয় পাঁচটি স্তবকই বিদ্যমান বলে একে সম্পূর্ণ ফুল বলা হয়। যেমন পাঁচটা অংশ কি কি বলা দেখি, এইখানে দেওয়া আছে দেখো, যেমন হচ্ছে পুষ্পাক্ষ, বৃত্তি, হ্যাঁ, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রীস্তবক, এই পাঁচটা অংশ, যেসব ফুলে এই পাঁচটি অংশ উপস্থিত থাকে তাকে সম্পূর্ণ ফুল বলে। ধুতুরা ফুলকে সম্পূর্ণ ফুল বলা হয় কারণ এতে পাঁচটি অংশ বিদ্যমান রয়েছে। এভাবে লিখলে আমাদের জন্য হয়ে যাবে। আচ্ছা, এরপর আসি গণনা প্রশ্নে কি বলেছে দেখো, ওয়াই অংশটির গ্যামেটোফাইটের উৎপত্তি বর্ণনা করো। আচ্ছা, ওয়াই অংশটা কি খেয়াল করো তো, ওয়াই অংশটা কোনটা? ওয়াই অংশটা হচ্ছে এই যে এই অংশটা, এই যে এই অংশটা, এটা হচ্ছে কিন্তু গর্ভাশয়, যেটা বলছি আমরা, হ্যাঁ, ডিম্বাণু যেখানে উৎপত্তি হয়। তাহলে এইটার এই গর্ভাশয়ের মধ্যে যে ডিম্বাণু উৎপন্ন হয় এই গ্যামেটোফাইট, স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তিটা বর্ণনা করতে বলছে। তা অবশ্যই ছবি আঁকতে হবে আমাদের এখানে। তাহলে তুমি এখন ছবি যখন আঁকবা তখন দেখো, যখন মনে করো স্ত্রী স্তবের কি গঠিত হয়, দেখো একটা মনে করো থাকে হচ্ছে একটা কি বলতো, একটা থাকে হচ্ছে নিউক্লিয়াস থাকে বা একটা মাতৃকোষ থাকে। এই মাতৃকোষটা মিয়োসিস বিভাজনের মাধ্যমে কটা হয় বলতো, চারটা কোষ তৈরি হয়, একটা, দুইটা, তিনটা, চারটা কোষ তৈরি হয়। চারটার মধ্যে এই তিনটা নষ্ট হয়ে যায়, এই তিনটা কি নষ্ট হয়ে যায় এবং সর্বপ্রথমে যেটা তৈরি হয়েছিল সেটা হচ্ছে আবার মাইটোসিসের মাধ্যমে, মাইটোসিসের মাধ্যমে, ঠিক আছে। প্রথমটা হচ্ছে কি বলতো মিয়োসিস, পরে বলতো মাইটোসিসের মাধ্যমে কটা তৈরি করে বলতো, দুইটা তৈরি করে। আবার মাইটোসিস হচ্ছে এটা ওয়ান হইলো, হ্যাঁ, মাইটোসিস টু মানে দুইবার মাইটোসিসের মাধ্যমে দুটো থেকে কটা বলতো চারটা, এক দুই চারটা হয়ে গেল, এটা থেকে দুইটা, এটা থেকে দুইটা। আবার যখন কি হয় বলতো, আবার যখন কি হয়, আবার যখন মাইটোসিস কি থ্রি হয়, তিন নম্বর মাইটোসিস হয়, তখন কি হয়, এই দুটো থেকে ওটা চারটা হয়ে যায়।
আর এই চারটা, দুটো থেকে কটা চারটা হয়ে যায়, চারটা হয়ে গেল। এবার চারটা হয়ে যাওয়ার পর এই যে কোষ, এখান থেকে একটা এবং এখান থেকে একটা কোষ কি বলতো কেন্দ্রের দিকে চলে আসে। সো কেন্দ্রের দিকে চলে আসলে একটা দুইটা হয়ে গেল, এটাকে বলা হয় গৌণ নিউক্লিয়াস, গৌণ বা সেকেন্ডারি নিউক্লিয়াস বলা হয়। আর এখান থেকে তিনটা ছিল, এই তিনটা হচ্ছে বলা হয় প্রতিপাদ নিউক্লিয়াস, প্রতিপাদ কোষ। আর এখান তিনটা, এখানে কটা চলে গেছে, একটা আর তিনটা থাকে, দুইটা হচ্ছে সহকারী নিউক্লিয়াস, আর একটা হচ্ছে এই যে বড় যেটা, যেটা হচ্ছে এটা হচ্ছে গর্ভাশয়ের দিকে, সেটা হচ্ছে কি বলতো ডিম্বাণু বলে থাকি। তো এই যে এই গ্যামেটোফাইট উৎপত্তি তোমাকে একে ব্যাখ্যা করতে হবে, এটি হচ্ছে গতে আনসার করতে হবে তোমাকে। তো দেখো যদি তুমি এখন যদি আমরা যাই ওখানে দেখো, সো এখানে এইটাই বলেছে, এখানে দেখো এখানে এই কথাটাই বলেছে, যদি আমরা একটু দেখি। এবার দেখো তাহলে এই ওয়াই অংশের গ্যামেটোফাইট উৎপত্তি কিন্তু আমরা ব্যাখ্যা করে ফেলছি। এখন যদি আমাদের বলতে হয় যে বইয়ের ভাষা একটু দেখি আমরা কি বলেছে বইয়ে আমাদের, দেখো বইয়ে কিন্তু সেই কথাটাই বলেছে, ওয়াই হচ্ছে গর্ভাশয় এবং গর্ভাশয়ের স্ত্রী গ্যামেটোফাইট উৎপত্তি লাভ করে কীভাবে বর্ণনা করা হলো। দেখো প্রথমে একটু ব্যাখ্যা করতে হবে যে পূর্বকালীন অবস্থাটা কি। ভ্রূণ পোষক কলায় ডিম্বরন্ধ্রের কাছাকাছি একটি কোষ আকারে সামান্য বড় হয়, হ্যাঁ তো এর দেখো বড় হয়, এর প্রোটোপ্লাজম ঘন এবং নিউক্লিয়াসটি তুলনামূলকভাবে বড়। এই কোষটি বিয়োজন বিভাজনের মানে বিয়োজন বিভাজন হচ্ছে মিয়োসিস বিভাজনের মাধ্যমে চারটি হ্যাপ্লয়েড তৈরি করে এবং সর্বনিম্ন কোষটি যেটা হচ্ছে সবচেয়ে ছোট কোষ, সেই কোষটি ছাড়া বাকি সবগুলো কোষ কি বলতো নষ্ট হয়ে যায় এবং সর্বনিম্ন এই কোষটি আস্তে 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 কি বলতো বৃদ্ধি পায়, বৃদ্ধি পেয়ে ভ্রূণথলিতে পরিণত হয়। দেখো এই যে ভ্রূণথলিতে পরিণত হচ্ছে, ঠিক আছে। হওয়ার পর এই কোষটির নিউক্লিয়াস হ্যাপ্লয়েড, এটা তো জানি আমরা মিয়োসিসের মাধ্যমে চারটা কোষ তৈরি করে, চারটাই হচ্ছে হ্যাপ্লয়েড হ্যাপ্লয়েড হ্যাপ্লয়েড, চারটাই ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড তৈরি করে এগুলো চারটাই। এবং দেখো খেয়াল করো এই নিউক্লিয়াস দুটি ভ্রূণথলির দুই মেরুতে অবস্থান করে, যখন দুইটা বিভাজন হয় দুইটা দুই মেরুতে অবস্থান করে এবং দুইটা থেকে আবার কি চার চার দুইটা দুইটা দুই মেরু অবস্থান, দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা, তিনবার মাইটোসিসের মাধ্যমে কিন্তু আটটা কোষ টোটাল তৈরি করে, যেটা এক মেরুতে চারটা, আরেক মেরুতে চারটা। এবার দেখো দুটি নিউক্লিয়াসের প্রতিটি পরপর দুবার, মানে প্রথমে একবার পরে দুবার, তিনবার বিভক্ত হয়ে চারটি করে নিউক্লিয়াস সৃষ্টি করে, এক মেরুতে চারটি, এক মেরুতে চারটি, টোটাল আটটি কোষ সৃষ্টি করে। দেখো এখানে দেখো এই যে প্রসেসটা দেখো তাই দেওয়া আছে। প্রথমে কি বলছে, একটা ডিম্বাণু থেকে দেখো একটা ডিম্বাণু থেকে এটা হচ্ছে কি বলতো একটু প্রশস্ত হচ্ছে, হয়ে দেখো চারটা দেবে, 1 2 3 4, তিনটা নষ্ট হয়ে যাচ্ছে, পরবর্তী একটা একটু প্রশস্ত বড় হয়ে গেল, বড় হয়ে একটা থেকে দুইটা মাইটোসিস 1, দুটা থেকে চার, দুটা থেকে চারটা, চারটা থেকে আটটা। এই আটটা দেখো একটা কেন্দ্রের দিকে চলে আসবে, এটাও কেন্দ্রের দিকে চলে আসবে। দেখো দুইটা এটা গৌণ নিউক্লিয়াস হয়েছে, আর মাঝখানে ডিম্বাণু, এই যে ডিম্বাণু, দুইটা সহকারী নিউক্লিয়াস, এটা হচ্ছে প্রতিপদ নিউক্লিয়াস। তাহলে ছবি এঁকে তোমাকে এক্সপ্লেন করতে হবে এবং শেষের অবস্থাটা বলতে হবে তোমাকে একটু ছোট করে। হ্যাঁ, শেষের অবস্থাটা বলতে হবে, দেওয়া হচ্ছে না এখানে। হ্যাঁ দেখো উৎপত্তি পরবর্তীকালীন ঘটনা, উৎপত্তি হওয়ার পর কি হয় আসলে দেখো, এর পরবর্তী ধাপে দুটি মেরুর পরবর্তী ধাপে দেখো দুটি মেরু থেকে একটি করে নিউক্লিয়াস ভ্রূণথলির কেন্দ্রস্থলে আসে, যেটা তোমাকে বললাম দুইটা মেরু চারটা চারটা করে আসে, একটা একটা করে ভ্রূণথলির কেন্দ্রস্থলে আসবে এবং পরস্পর মিলিত হয়ে তৈরি করে কি বলতো সেকেন্ডারি নিউক্লিয়াস ডিপ্লয়েড 2SN, যেটা হচ্ছে কি বলতো আমরা সেকেন্ডারি নিউক্লিয়াস বা গৌণ নিউক্লিয়াস বলি, একটু দেখিয়েছি তোমাকে। দুটি মেরুর নিউক্লিয়াসগুলো সামান্য সাইটোপ্লাজম সহকারে কোষের সৃষ্টি করে এবং ডিম্বগ্রন্থনের দিকে কোষ তিনটিকে গর্ভযন্ত্র বলা হয়। তবে ওই ডিম্বগ্রন্থের দিকে যেটা আছে সেটা হচ্ছে এই যে, সেটা বলা হচ্ছে কি বলতো আমরা বলতে পারি গর্ভযন্ত্র, যেটা হচ্ছে তিনটা কোষ মিলে ডিম্বাণু রয়েছে, পাশে দুটো সহকারী নিউক্লিয়াস, এটাকে বলে গর্ভযন্ত্র বলা হয়। দেখো এই মাঝের কোষটি হচ্ছে বড়, একে ডিম্বাণু বলে, আর পাশে দুটাকে বলা হচ্ছে সহকারী কোষ বা নিউক্লিয়াস। গর্ভযন্ত্রের বিপরীত দিকে থাকে হচ্ছে কি বলতো প্রতিপদ নিউক্লিয়াস দেখিয়েছি, এবং এভাবেই ভ্রূণথলির গঠন প্রক্রিয়া শেষ হয়। তো এইভাবে কিন্তু আমাদের এক্সপ্লেন করে দিতে হবে। তো এটাকে তুমি গয়ের জন্য এতটুকু লিখলে বা ঘয়ের জন্য দুটাই এনাফ, ঠিক আছে। এরপর চলে আসি আমরা ঘতে। ঘ নাম্বার প্রশ্নে কি বলেছে দেখি চলো। ঘ নাম্বার প্রশ্নে বলেছে হচ্ছে উদ্ভিদের প্রজননে এক্স ওয়াই এর ভূমিকা। এখন এক্স কি ভাইয়া? এক্স হচ্ছে ভাইয়া এই দেখো, এক্স হচ্ছে এই যে এটা পরাগধানী, পরাগধানীর মধ্যে কি থাকে? পরাগ রেণু, পরাগধানী এর মধ্যে কি থাকে? পরাগ রেণু থাকে। আর এটা কি বলতো ওয়াই তো দেখেছি আমরা গর্ভাশয়। এখন এই দুইটার ভূমিকা এক্সপ্লেন করতে হবে তোমাকে। এখন এই দুটা কীভাবে এক্সপ্লেন করা বলো দেখি। তোমাকে একটা এই যে দেখো এখানে বলে দিছে ওরা, প্রথমেই শুরু করছে এটা দিয়ে যে দেখো একটু জুম করি, একটা আদর্শ ফুলের ছবি আঁকছে। তোমার ছবি না আঁকলেও সমস্যা নেই, ছবি আঁকলে ভালো, ছবি আঁকলে ভালো, মার্ক ভালো পাবো। এক্স ওয়াই চিহ্নিত অংশটা হলো যথাক্রমে পরাগধানী ও গর্ভাশয়, ঠিক আছে। এখন একটা দেখো আদর্শ ফুলের ছবি আঁকছে, আদর্শ ফুলে কি কি রয়েছে, এই যে যেটা গর্ভাশয় এবং হচ্ছে যেটা ছিল পরাগধানীর মধ্যে গর্ভমুণ্ড থাকে, তারপর হচ্ছে কি গর্ভদণ্ড থাকে এবং হচ্ছে এই ও সরি এটা না, এটা না, এটা না, এই যে পরাগধানী হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে পরাগধানী, সেখানে কিন্তু এগুলো রয়েছে। ওকে, এখন আসো এখন আমরা দেখি যে একটা আদর্শ ফুলের মধ্যে এই যে গর্ভাশয় এবং পরাগধানী কি ভূমিকা পালন করে তোমাকে মনে রাখতে হবে। এরা কিন্তু মেইন কাজ করে জনন কার্য সম্পূর্ণ করে কিন্তু, কারণ এই যে নিষেকের পূর্ববর্তী যে সময়টা, নিষেকের যে পূর্ববর্তী সময় এদেরকে আগে ডিম্বাণু এবং এদের যে পরাগধানী থেকে যে পরাগরেণুটা উৎপত্তি হতে হবে, এটা কিন্তু মেইন কাজ। এইটা উৎপত্তি হওয়ার পর কিন্তু তাদের মধ্যে নিষেক ঘটে। নিষেক ঘটার পর সেখান থেকে পরবর্তী প্রক্রিয়া কি তৈরি হয় বলতো? শস্য তৈরি হয় এবং বীজ তৈরি হয়। এই প্রক্রিয়াটার জন্য কিন্তু অত্যাবশ্যকীয় যে তোমাকে পরাগধানী থেকে পরাগরেণু লাগবে এবং হচ্ছে তোমার এই যে গর্ভাশয় থেকে কি লাগবে, ডিম্বাণু লাগবে। এই তৈরি, এটা না হলে কিন্তু এটা পসিবল না, কখনো ফুলের যে পরবর্তী কার্যক্রম এটা কোনো সম্ভব হবে না। তাহলে জনন কার্য সম্পূর্ণ করার জন্য এই দুটোর ভূমিকা হচ্ছে অপরিসীম, তোমরা জানো এটা। তো তারপর আমরা একটা দেখি বইয়ের ভাষায় যদি এক্সপ্লেন করি তো কি বলেছে দেখো, প্রজননে ফুলের পরাগধানী ও গর্ভাশয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফুলের দুটি অংশ ছাড়া উদ্ভিদ জনন কার্য সম্পূর্ণ করতে পারে না। এই দুটো অংশ হচ্ছে একটা কি বলতো পরাগধানী, একটা হচ্ছে গর্ভাশয়। তো নিষেকের দেখো পুরুষত্ব, দেখো কারণ প্রজননের পুরুষত্ব হলো নিষেক প্রক্রিয়া, আর নিষেক প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার জন্য অবশ্যই পুংজনন কোষ ও স্ত্রীজনন কোষের মিলন প্রয়োজন। এক্ষেত্রে ফুলের পরাগধানীতে তৈরি হয় পরাগরেণু, অভ্যন্তরে তৈরি হয় পুংজনন কোষ। এই পরাগরেণুর ভিতরে কিন্তু রয়েছে পুং গ্যামেট, যেটা আমরা দেখেছি। পুং গ্যামেট রয়েছে কোথায় বলতো? পরাগধানীর মধ্যেই। এবং অন্যদিকে ফুলের গর্ভাশয় রয়েছে কি বলতো? ডিম্বাণু। দেখো ফুলের গর্ভাশয় রয়েছে স্ত্রী জনন কোষ, যেটাকে বলে ডিম্বাণু তৈরি হয়। তো ফুলে পরাগায়নের ফলে পুংজনন কোষ এবং ডিম্বাণুর মিলিত হয়ে নিষেক ঘটায় এবং নিষিক্তকরণ প্রক্রিয়া শেষে ফলে গঠনের প্রক্রিয়া শুরু হয়। নিষিক্তকরণ শেষে এরপর কি বলতো ফল গঠন যে প্রক্রিয়াটা সেটা শুরু হয়। ফল এবং বীজ নিষিক্ত হওয়ার পরে কিন্তু এটা ওকে। এই প্রক্রিয়া গর্ভাশয় ধীরে ধীরে ফলে এবং ডিম্বকগুলো বীজে পরিণত হয়ে যায়। পরবর্তী পুরোটাই ডিম্বক, মানে পুরা যেটা রয়েছে গর্ভাশয় সেটা পুরোটাই বীজে পরিণত হয়ে যায়। এরপর পরিপক্ক ফল থেকে বীজ সংগ্রহ করে সেগুলো বপন করলে নতুন চারা উদ্ভিদের জন্ম হয়। এভাবে একটি উদ্ভিদের পরিপূর্ণ জনন কাজ সম্পূর্ণ হয়। তাহলে আমরা দেখলাম কিন্তু যে উদ্ভিদ প্রজননের জন্য কিন্তু এই দুইটা অংশ মেইন, এই দুইটা একটাতে অনুপস্থিত থাকে বা একটা না থাকলে কিন্তু উদ্ভিদের প্রজননটা সঠিক ধারায় থাকবে না। তাহলে এটার গুরুত্ব অপরিসীম। এভাবে আমরা লিখলে 4 4 পাবো। ওকে, আশা করি তুমি বুঝতে পারছো। তোমরা এখনও যারা আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।